আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনারা তো আমিও অনেক ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমাদের ফিন ডায়মন্ড স্টোরটা চলে এসেছে। ওখানে ঢুকে দেখলাম কি কি আছে। প্রথম একটা গুডওয়েলের স্ক্রিন, একটা ব্যাকপ্যাকের স্ক্রিন ও টোকনের স্ক্রিন। এটা আমরা টোকন দিয়ে এক্সচেঞ্জ করে নিলাম। কি রে ভাই, এটা কি হইলো? গানটা এত টোকন দিয়ে এক্সচেঞ্জ করে নিলাম। এখান থেকে দেখেন আপনারা ভাই কোন জায়গা থেকে এক্সচেঞ্জ করে নিলাম। দেখেন এত টোকন দিয়ে এখান থেকে এক্সচেঞ্জ করে নিলাম, তারপরে এটা আবার ফিরিয়ে দিল। এটা হইলো, আগে আমাদেরকে নিউজ দিয়ে দিত যে টোকন টোকন স্ক্রিনটা আমরা ফ্রিতে দিব। এটা দাম তার এক বছর আগে আছে, এটাও এক বছর আগে। ভাই কেউ পাও কোনো ডায়মন্ড টায়মন্ড খরচ করবেন না। আমি বানি বান্ডিল পাইছি, আমি ক্লেম করে নিয়ে দিয়ে আমার বানি বান্ডিলটা দেন। আমি গাড়িনার কাছে কত মেসেজ দিছি দেখেন ভাই, ওরা আমাকে বানি বান্ডিল দিতেছে না। আমি ওদেরকে এত মেসেজ দিছি, ওরা এখন আমার রিপ্লাই দিতেছে না ভাই। গাড়িনার এই যে কোনো সময় ডায়মন্ড পাওয়া কেন খরচ করিয়েন না ভাই। এই দেখেন গাড়িনার আমি মেসেজ দিতেছি, আমি বানি বান্ডিল পাইছি, ওরা আমার বানি বান্ডিল দিতেছে না ভাই। পাও ইভেন্টের পিছিয়ে ডায়মন্ড খরচ করিয়েন না। গুলওয়াল আপনাদের কাছে আরও হাজার হাজার গুলওয়াল আছে ভালো, কি গুলো যে ফালতু মার্কা। ব্যাকপ্যাকটা নেওয়া যায় যেহেতু এটা আমাদের টুর্নামেন্টের ব্যাগ, গুলওয়ালও নেওয়া যায় টুর্নামেন্টের তো। আচ্ছা আপনাদের ইচ্ছা, আপনারা নেন বা না নেন। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।